নমস্কার বন্ধুরা, আমি হলাম বিশ্বরূপ, আর আজ আমি আবারও চলে এসেছি ডিয়ার পার্কে, বনপুকুরিয়া ডিয়ার পার্ক, যেটি আমাদের পার্শ্ববর্তী জেলা বাঁকুড়াতে অবস্থিত। আর দু হাজার পঁচিশ সালে এটা হচ্ছে আমার দ্বিতীয়বারের জন্য এখানে এলাম।
হরিণ দেখছি।
পয়লা জানুয়ারি এসেছিলাম। কোথায় এসেছ? ডিয়ার পার্ক। ছুটকি
ডিয়ার পার্ক।
ডিয়ার পার্ক। এ বড় মনু এদিকে আসো। আপনারা দেখছেন আজ কিন্তু আমার সফর সঙ্গী হিসেবে আমার দুই মেয়ে এসেছে। এ হচ্ছে আমার মেজো মেয়ে, আর আমার ব্যাক সাইডে দাঁড়িয়ে রয়েছে আমার বড় মেয়ে। এদেরকে প্রথমে আমি ডিয়ার পার্কে কিছু হরিণ দেখাবো, তারপর এখান থেকে সামনের দিকে এগিয়ে যাব। পয়লা জানুয়ারি কিন্তু দুর্দান্ত ভিড় ছিল, আর আজ যেহেতু চার তারিখ, আজ কিন্তু ভিড় অনেকটাই কমে গেছে। তো যাই হোক, এই ভিড় ভাড়াক্কা যত কম থাকে ততই কিন্তু আমাদের ঘোরাঘুরির ক্ষেত্রে একটু সুবিধা হয়। এই দেখুন দূরে কিন্তু হরিণ রয়েছে। আমি কিছুক্ষণ আগে আপনাদেরকে বললাম যে আমরা ডিয়ার পার্ক বেড়ানোর জন্য এসেছি। এই রাস্তা দিয়ে আমরা এলাম, আর এই রাস্তা সোজা চলে যাচ্ছে নদীঘাটের দিকে। আর ডিয়ার পার্ক থেকে নদীঘাট যাওয়ার পথে একটি পার্ক পাবেন আপনারা। তো আমি কিন্তু আমার দুই মেয়েকে নিয়ে বাগানের ভেতরে যাব। তো চলুন আপনারাও সঙ্গে চলুন। কেমন লাগছে? কেমন ভালো লাগছে বড় মনু?
ভালো। হুম, ঘরের ঘরটাই থাকবো।
হ্যাঁ, এরা প্রথমবারের জন্য এখানে এসেছে। যাই হোক যাই হোক চলুন।
আমাকে দেখো।
এ হচ্ছে সোনার বাংলা পার্ক। আমি আমার মেয়েরাকে নিয়ে সোনার বাংলা পার্কের গেটে এসে দাঁড়ালাম। এই হচ্ছে এন্ট্রি গেট, আর এখানেই রয়েছে টিকিট কাউন্টার। তো যাই হোক, এই দাদার সঙ্গে আমার পরিচয় হলো, দাদার মুখ থেকে কিছু কথা শোনার আমি চেষ্টা করব। তো দাদা, এই পার্কের নাম কি?
সোনার বাংলা পার্ক।
আর বছরের সবসময় খোলা থাকে নাকি?
হ্যাঁ, বারো মাসই খোলা থাকে আমাদের পার্ক।
আর টিকিট মূল্য কত রয়েছে?
দশ টাকা রয়েছে।
আর এই যে সোনার বাংলা পার্কের যে ঠিকানা, এই ঠিকানাটি যদি একটু বলেন।
এটা বনপুকুরিয়া।
বনপুকুরিয়া, তো ডিয়ার পার্ক থেকে নদীঘাট যাওয়ার পথেই পড়ে।
হ্যাঁ।
তো কি আপনি কি বলতে চাইছেন যে মানুষজন এলে অবশ্যই এখানে যেমন,
হ্যাঁ, তা তো বটেই। দেখো, মানুষজন আসবে, আপনাদেরও ভালো, আমাদেরও ভালো লাগবে। আর আমাদের দেখো ধীরে ধীরে পার্কটা যত মানুষজন আসবে তত তোর উন্নতির পথে।
আর এটা কি মানে সরকারি পার্ক না মানে নিজেদের?
এটা আমাদের পার্সোনালি।
নিজেদের। এবার বন্ধুরা আপনাদেরকে একটি কথা আমি বলে থাকি যে আপনাদেরকে প্রত্যেকটা ভিডিওতে আমি বলে থাকি যে পর্যটনের উপরে আপনারা গুরুত্ব দেন। এই যে আপনারা যে দাদাকে দেখছেন, এই দাদারা কিন্তু নিজেদের উদ্যোগেই এই পার্কটি তৈরি করেছেন এবং তাতে করে নিজেদের যে অর্থনৈতিক উন্নতি তা কিন্তু সম্ভব হয়েছে। কথা ঠিক তো?
হুম, এবার অবশ্যই।
পর্যটনকে যেমন সকলে গুরুত্ব দেয়, তো যাই হোক, এবার আমরা পার্কের ভেতরে যাব এবং পার্কের ভেতরে কি কি রয়েছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
হুম,
তো চলুন, এই দেখুন, এখানে পার্কে ঢোকা মাত্রই আপনাদের এই জিনিসগুলো নজরে পড়বে। এখানে দেখুন লেখা রয়েছে পাখি বা অন্যান্য প্রাণীদের বিরক্ত করবেন না। অবশ্যই একদম ঠিক কথা লেখা রয়েছে। এখানেও লেখা রয়েছে ফুলে হাত দেবেন না, গাছের পাতায় হাত দেবেন না। খুবই সুন্দর একটি পার্ক, এখানে অনেক রকম ফুলের গাছ দেখতে পাচ্ছি।
চলো ওইদিকে চলো। এত সুন্দর
আমরা পার্কের ভেতরে ঢুকে গেছি এবং এখানে শুধুমাত্র ফুল গাছ কিংবা বসার জায়গা নয়, এখানে অনেক রকম পাখিও রয়েছে, যার মধ্যে অন্যতম একটি এই দেখুন সামনেই রয়েছে, এখানে ময়ূর রাখা রয়েছে।
বাবা।
তো আমি আমার মেয়েদেরকে জিজ্ঞাসা করব, এই তোমরা কি এর আগে কি ময়ূর দেখেছিলে?
না এ বাবা, পাখনা না কখন মেলবে?
এইদিকে তাকাও, এইদিকে তাকাও। পাখনা মেল ব্যাক।
ময়ূর পাখনা মেল, ময়ূর পাখনা মেলো।
এই বড় মনু এদিকে তাকাও। তো কেমন লাগছে, কেমন জায়গাটা?
ভালো।
আপনারা শুনছেন, ওদের কিন্তু খুবই ভালো লেগেছে। আর এরা কিন্তু বিশেষত শিশুরা কিন্তু এই সমস্ত জায়গায় বেশি পছন্দ করে,
বাবা ওইদিকে কি আছে?
সব জায়গায় যাওয়া। আপনারা দেখছেন এরা কিন্তু অনেক ছুটাছুটি করছে এখানে এসে। এদের মনে একটা প্রশ্ন আছে যে সামনে কি রয়েছে কি রয়েছে, এরকম একটি কৌতূহল বশত এরা চারিদিকে ছুটাছুটি করছে।
দোলাই শুধু আছে তো কি না না রে।
ভালো লাগছে হ্যাঁ লুলু? হুম, এর আগে আসিছিল এখানকে?
বাবা ওইটা না হাতির মতন দেখাচ্ছে ওই
কোনটা?
আচ্ছা, ওইদিকে আমরা ঘুরে আসি।
গাছটা। আমরা আসি। এই গাছে আছে ওই গাছটা, এই গাছটা।
এইটা?
হ্যাঁ
হ্যাঁ, আমি কিন্তু অনেকক্ষণ থেকেই আছি, কিন্তু এই যে গাছগুলোকে কত সুন্দরভাবে কেটে কেটে ডিজাইন করা হয়েছে দেখুন, দূর থেকে দেখলে মনে হচ্ছে যেন একটি ছোট্ট বাচ্চা হাতি। যাই হোক, এই জিনিসটি কিন্তু আমার মেয়ের নজরে পড়েছে। আপনাদেরকে এবার একটি জিনিস আমি দেখানোর চেষ্টা করব। শুধুমাত্র আমরা নয়, এই দাদারা এসেছেন সুদূর আমাদের পুরুলিয়া জেলার যে দেউলঘাটা রয়েছে বোড়াম থেকে নাকি?
হ্যাঁ,
তো জায়গাটি কীরকম লাগছে, কীরকম?
জায়গাটা মোটামুটি অনেক ভালো।
ভালোই আছে। আর কি পিকনিক করার জন্য আসা হয়েছে mukutmanipur?
হ্যাঁ, mukutmanipur এসেছি।
আমি কিন্তু অনেকবারই দেউলঘাটা গেছি, দেউলঘাটাতে যে মন্দিরগুলো রয়েছে ওগুলো দেখে এসেছি। যাই হোক, আমাদের পুরুলিয়ার মানুষের সঙ্গে আমাদের বাঁকুড়া জেলাতে এসে আলাপ হলো, এটা একটা খুবই ভালো জিনিস। আমার মেয়েগুলো কিন্তু অনেকক্ষণ থেকে এখানে দোল খাচ্ছিল। যাই হোক, দাদারা আমাকে রিকোয়েস্ট করলেন, ঠিক আছে সকলেই দোলুক, এটুকুই চাই।
ওখানে গাড়ি রাখা আছে ওটা তো ওইখানে।
হ্যাঁ হ্যাঁ, মুকুটমণিপুর গাড়ি রাখা আছে ওপারে, নদী ওপারে গাড়ি রাখা আছে।
এগুলো কি সব স্কুল থেকে নাকি?
হ্যাঁ,
সব স্কুল থেকে।
সব ওই প্রাইভেটে কোচিং সেন্টার ওইখান থেকে।
কোচিং কোচিং সেন্টার আছে।
আর ওই যে
খরগোশ কি করছে?
কি বলে ছুটকি?
খরগোশ।
হ্যাঁ
হুম। ও এখানে কি আছে? কত প্যাক প্যাক হাঁস।
দেখো কত সুন্দর বসে আছে।
কি সুন্দর খরগোশ। এ মা, এদিকে আসছে। কই দেখি, এ বাবা কি সুন্দর। আমি একটা পাতা খাওয়াবো।
না না না, পাতা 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 ছিঁড়বার জন্য এখানে।
লিলি ও খরগোশ এদিকে, এই এই ও খরগোশ এদিকে আছে,
আপনারা দেখছেন এরা কিন্তু খরগোশের সঙ্গে খেল জুড়ে দিয়েছে।
এদিকে এদিকে
বাচ্চারা সাধারণত এরকমই হয়।
এদিকে এদিকে। এমা পালালো। চলো এবার হাঁস দেখবো।
আস্তে বাগানটি কিন্তু খুবই সুন্দর বাগান। জীবনে প্রথমবারের জন্য এখানে এলাম। আর এখানে দেখুন
পাখি দেখো, পাখি লাগে, পাখি লাগে
এটা এদিকে এদিকে রাস্তা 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 রাস্তাতে চলো।
রাস্তাতে। বাবা রঙে রঙে বাবা
এখানে দেখুন একটি ফোয়ারা তৈরি করা রয়েছে। এখানেও কিছু একটা রাখা রয়েছে। না, কিছুক্ষণ আগে আপনাদেরকে যে সাদা পাখিগুলো দেখালাম সেগুলো কিন্তু এখানেই থাকে। যাই হোক,
বাবা, ওই ওইদিকে কি আছে?
এখানে কিন্তু অনেক প্রকারের গাঁদা ফুল দেখতে পাচ্ছি। আর ফুলগুলো কিন্তু খুবই সুন্দর লাগছে। আরেকটি জিনিস দেখুন, যেহেতু পার্ক তাই কিন্তু গাছের টবগুলোকে, ফুলের গাছের যে টবগুলো সেগুলোকে কিন্তু এভাবে গাছের উপর টাঙানো রয়েছে। এটি কিন্তু খুবই সুন্দর লাগছে। যাই হোক, অনেক প্রকারের এবং অনেক প্রজাতির গাছ কিন্তু এখানে রয়েছে। আমাদের এখানে অনেকটাই সময় আমরা কাটালাম। আপনারা যদি এসে থাকেন এই জায়গাকে একবার কিন্তু এই সোনার বাংলা পার্কে ঘুরে যাবেন খাওয়ার জন্য। আপনারা কিন্তু পার্কে ঢোকা মাত্রই এখানে একটি দোকান পেয়ে যাবেন। এখানে কোল্ড ড্রিঙ্কস, ওয়াটার বোতল এবং আরও বিভিন্ন প্রকারের খাবার আপনারা পেয়ে যাবেন। আপনারা যখন এখানে জলের বোতল কিংবা অন্যান্য প্যাকেটজাত খাদ্য কিনবেন, সেই খাদ্য খাওয়ার পর ওই সমস্ত প্লাস্টিক কিন্তু নির্দিষ্ট জায়গাতে যে ডাস্টবিন দেওয়া রয়েছে সেখানে আপনারা ফেলুন। পরিবেশকে কিন্তু ঠিক রাখার দায়িত্ব কিন্তু আমাদের সকলেরই।
কোন দিকে আছে?
আমরা সোনার বাংলা পার্ক থেকে বেরিয়ে পড়লাম। খুবই সুন্দর একটি সাজানো বাগান, বসার জায়গা থেকে বাচ্চাদের মনোরঞ্জন করার সমস্ত কিছুই ব্যবস্থাপনা রয়েছে। আপনারা এলে অবশ্যই কিন্তু এই সোনার বাংলা পার্কে একবার ঘুরে যাবেন, খুবই ভালো লাগবে।
ছোড়া আছে আমার, দেখো কি তোমার ছোড়া
এখানে দেখুন আমাদের বাইক রাখা রয়েছে। আর দেখুন সোনার বাংলা পার্কের যে মেন গেট, যাওয়ার আগেই কিন্তু এইভাবে আরেকটি ছোট্ট গেট করা রয়েছে। দেখুন উপরে কিন্তু খড়ের ছাউনি করে দেওয়া রয়েছে, এটিও কিন্তু খুবই সুন্দর লাগছে।
এখানে একটা ছবি তুলে দাও।
যাই হোক, আমরা এবার নদীঘাট দিকে যাব, এদেরকে নৌকা দেখানোর একটু চেষ্টা করব। বোটের উপরে উঠে গেছি, আপনারা দেখছেন। এই লুলু বসে থাকো।
তিন খাচ্ছে।
আমি আমার বড় মেয়ে বিপাশা ও আমার মেজ মেয়ে স্নেহা নৌকাতে করে বেরিয়ে পড়লাম। আপনারা দেখছেন আমরা তিনজন রয়েছি এই নৌকোতে। আর আমি এই নৌকোর মালিক দাদাকে অশেষ অশেষ ধন্যবাদ জানাবো, কারণ ওই দাদার জন্যই হয়তো আজ আমি আমার মেয়েগুলোকে নৌকোতে চড়িয়ে যে নৌকোর স্বাদ তা মেটাতে পারলাম। আপনারা দেখছেন সামনে কতগুলো আইল্যান্ড দেখা যাচ্ছে আমার ডান পাশে। আর এবছর যেহেতু মুকুটমণিপুর জলাধারে প্রচুর জল রয়েছে, তাই ওই দ্বীপগুলো কিন্তু কিছুটা কিছুটা দেখা যাচ্ছে। নচেত গ্রীষ্মের সময় কিন্তু এই দ্বীপগুলো পুরোপুরি দেখা যায় এবং তখনও আলাদা একটি সৌন্দর্য পাওয়া যায়। যাই হোক, পশ্চিম আকাশে সূর্য রয়েছে আর আমরা কংসাবতী জলাধারের পশ্চিম প্রান্তে এগিয়ে যাচ্ছি। আর আমাদের টার্গেট রয়েছে সামনে যে আমরা আইল্যান্ডটি দেখতে পাচ্ছি, এই আইল্যান্ডটিকে এক চক্কর দিয়ে তারপর কিন্তু আমরা যেখান থেকে যাত্রা শুরু করেছিলাম সেখানে ফিরে যাব। আমরা তো বোটে চেপে মুকুটমণিপুর জলাধারের দিকে রওনা দিয়ে দিয়েছি, অর্থাৎ মুকুটমণিপুর জলাধারের মধ্যেই ঘুরোঘুরি করছি। আর এই ঘোরাঘুরি করার সাথে সাথে আমরা কিন্তু নিজেদের এই সুন্দর মুহূর্তগুলোকে কিন্তু আমাদের অ্যাকশন ক্যামে রেকর্ড করে যাচ্ছি। আপনারা আমার ব্যাক সাইডে দেখতে পাচ্ছেন মুকুটমণিপুর জলাধারের যে বাঁধ তা কিন্তু দেখা যাচ্ছে, আর পরেশনাথ পাহাড়ের কিছুটা অংশ দেখা যাচ্ছে।
আমরা কিন্তু ওই দ্বীপকে প্রদক্ষিণ করে আমাদের নিজের যে গন্তব্য সেখানে এগিয়ে যাচ্ছি। আর যেতে যেতে এই দৃশ্যটি আপনাদের সামনে আমি শেয়ার করলাম। আমার বড় মেয়ে কিন্তু আমার পাশেই বসে রয়েছে, আর আমার মেজো মেয়ে কিন্তু আমার কোলে বসে রয়েছে। আপনারা দেখছেন আমাদের বিপাশা কিন্তু জলের দিকে তাকিয়ে বসে রয়েছে। মাঝে মধ্যে আমি ডাক দিচ্ছি আর কিছুক্ষণের জন্য মুচকি হেসে আমার দিকে তাকাচ্ছে, আর দু এক কথা বলে আবার তার যে নিজের কাজ ওই দূরে তাকিয়ে থাকছে আবারও। এই দেখুন আমার মেজো মেয়ে স্নেহা, এও কিন্তু খুবই আনন্দ উপভোগ করছে, কারণ এদের অনেক দিনের শখ ছিল যে বোটে চাপবে। তো যাই হোক, আজ কিন্তু সেই শখ আমি পূরণ করে দিলাম। যাই হোক, আমরা
এ বাবা, বাদাম কিনবে বলেছিলে, বাদাম কিনবে।
boating করলাম। তো boating করে কিরকম লাগলো, কিরকম বলো তো?
অনেক বলো বাবা, কি বলে যে আমাকে বাদাম কিনে না, বাদাম কিনে দে।
হুম হুম এবার কি করবে, ঘর যাবে তো? হ্যাঁ, বাদাম কিনে দিব, ইয়ার পর তো ঘর যাবে বলো তো।
হ্যাঁ,
হুম, তো কিরকম লাগছে? কি ছুটকি ছুটকি আসো, অন্য কোনো দিন আসবো আবার।
আরো চাপাবে আমাকে?
এদিকে আসো, কিরকম লাগলো কিরকম?
কি ভালো ভালো অনেক অনেক।
হুম, এদিকে বলে দাও। আজকের ভ্রমণের গল্পটি শুরু হয়েছিল বনপুকুরিয়া ডিয়ার পার্ক থেকে, আর এই ভ্রমণের গল্পের শেষ হচ্ছে বনপুকুরিয়া ডিয়ার পার্ক থেকে।
এটা আমিও খেলবো।
তো বন্ধুরা, আজকের ভিডিওতে এত দূরে, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে নতুন কোনো জায়গাতে। ততক্ষণের জন্য আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ। চলো।